বৈষম্যের ঠাঁই নাই আমার সোনার বাংলায়, একাত্তরের বাংলায় বৈষম্যের ঠাঁই নাই।
Christian, Christian, quota not come back.
আমার সোনার বাংলায়
রাষ্ট্রবাসীর বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, এই ছাত্র সমাজের অ্যাকশন, এই সারা বাংলায় খবর দে।
কোটা বৈষম্যের বিরুদ্ধে গোটা Bangladesh আজ জেগে উঠেছে।
আমরা রাজপথে আমাদের জবাব দিব।
যতক্ষণ না পর্যন্ত আমাদের দাবি মেনে নেওয়া হচ্ছে, আমাদের সংগ্রাম চলবে। বৈষম্যের বিরুদ্ধে ছাত্র সমাজের লড়াই চলছে, চলবে। আমরা ছাত্র সমাজ Bangladesh কে একটি বৈষম্যহীন দেশ হিসাবে গড়ে তুলতে চাই। তারই অংশ হিসাবে কোটা বৈষম্যের বিরুদ্ধে গোটা Bangladesh আজ জেগে উঠেছে। গোটা Bangladesh এর ছাত্র সমাজ গোটা Bangladesh জুড়ে বিভিন্ন পয়েন্টে অবস্থান নিয়ে নির্বাহী বিভাগের কাছে আবেদন জানাচ্ছে, তাদের দাবি তুলে ধরেছে। আমাদের এক দফা দাবি, সরকারি চাকরিতে সকল ক্ষেত্রে সকল গ্রেডে সকল ধরনের কোটা বাতিল করে শুধুমাত্র পিছিয়ে পড়া জনগোষ্ঠীর ক্ষেত্রে এবং প্রতিবন্ধীদের ক্ষেত্রে সর্বনিম্ন পর্যায়ে কোটাকে রেখে রাষ্ট্রীয় আইনের মাধ্যমে সংসদের মাধ্যমে এটাকে বাস্তবায়ন করতে হবে। এই কোটা বিষয়টাকে আর ঝুলিয়ে রাখা যাবে না, এই কোটার চূড়ান্ত সমাধান করতে হবে।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
যতক্ষণ না পর্যন্ত আমাদের দাবি মেনে নেওয়া হচ্ছে, আমাদের সংগ্রাম চলবে। আমাদের সংগ্রাম আগামীতে আরো তীব্র থেকে তীব্রতর হবে।
সারা Bangladesh এর শিক্ষার্থীদের আজকে কর্মসূচি বাংলা ব্লকেডের অংশ হিসেবে আমরা আজকে শিক্ষার্থীদের এক দফা দাবি নিয়ে আমরা আজকে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সিলেট সুনামগঞ্জ সড়কে অবরোধ করেছি। আমাদের এখন একটাই দাবি, আমরা সকল গ্রেডে অযৌক্তিক বৈষম্যমূলক কোটা বাতিল করে শুধুমাত্র যারা অনগ্রসর এবং প্রতিবন্ধী আছে তাদের জন্য ন্যূনতম কোটা বহাল রেখে সংসদে আইন পাশ করতে হবে। এর দাবিতে আমরা আজকে সড়ক অবরোধ করেছি। আমরা আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমাদের আন্দোলন সংগ্রাম চলবে এবং আমরা মনে করি কোটা শিক্ষা মেধাবী শিক্ষার্থীদের জন্য অভিশাপ। এই কোটা বহাল রেখে শিক্ষার্থীদের অবমূল্যায়ন করা হচ্ছে এবং প্রধানমন্ত্রী যে বলেছে যে আমাদের এটা নাকি যৌক্তিকতা নাই, আমাদের পড়াশোনা বাদ দিয়ে আন্দোলন যৌক্তিকতা নাই। আমরা বলতে চাই, আপনারা যে শিক্ষার্থীদের অবমূল্যায়ন করছেন, আপনাদেরও এই আমাদের শিক্ষার্থীদের অবমূল্যায়ন করার কোনো যৌক্তিকতা দেখি না। আমরা রাজপথেই আমাদের জবাব দিব, রাজপথেই আমাদের যে দাবি, রাজপথেই আমরা এই দাবি আদায়ে সচেষ্ট থাকবো।